এখানে মা মনসার প্রতীক রূপে পূজিত হয় কেউটে সাপের এক বিশেষ প্রজাতি। কালনাগিনী বা ঝাকলাই মা নামে পুজো করে এই সাপের গ্রামবাসীরা। বেহুলার কিংবদন্তির সঙ্গে জুড়ে রয়েছে তাদের বিশ্বাস। লোকবিশ্বাস অনুযায়ী বিষধর হয়েও গ্রামবাসীদের কোনো অনিষ্ট করে না এই সাপ। তাই কাউকে কামড়ায় না, আর কোনো কারণে কামড়ালে দেবীর মন্দিরে মাটি লেপটে দিলেই তিনি বিষমুক্ত হয়ে যান। রীতিমতো ধুমধাম করে মায়ের পুজো হয়ে আসে।
শিবের নন্দিনী মাগো, নামটি মনসা। শিবের নন্দিনী মাগো, নামটি মনসা। আর মরা স্বামী জীবিত করল বেহুলা, করে তোমার ভরসা।
সপ্তডিঙ্গা মধুকর লক্ষিন্দর নিয়ে খেলা, চাঁদের ওই বাঁ হাতে পেয়েছ পূজা। দশহরায় পূজা পেয়ে হয়েছ তে মাতা, সব শেষে প্রণাম করি রক্ষা করো মাতা। জয় জয় মনসা মাতা, চরণ বন্দন, তোমার কৃপা পাবো আর সকল ভক্তগণ।